প্রিয় চাকরি প্রত্যাশী, সর্বশেষ আপডেট নিউজ, ভূমি জরিপ অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, ইউনিয়ন সমাজকর্মী, স্বাস্থ্য সহকারী সকল জেলার পরীক্ষা সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হবে কিনা এটা নিয়ে গুরুত্বপূর্ণ সঠিক তথ্য জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা অনেকেই ভয়ে ছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোনো চাকরির নিয়োগ আসবে কিনা, চাকরির পরীক্ষা হবে কিনা। তো আপনাদের সেই ভয়টা কিন্তু কেটে গেল সাধারণ বীমা কর্পোরেশনের এই পরীক্ষার নোটিশের মাধ্যমে। দেখেন, সরকার পতন হোক বা নতুন সরকার আসুক, তাতে চাকরির পরীক্ষা বা নিয়োগ পরীক্ষা বা নতুন নিয়োগ বিজ্ঞপ্তির উপর কোনো প্রভাব পড়বে না। যেহেতু এই সাধারণ বীমা কর্পোরেশন পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে, ইতিমধ্যেই আমরা কিন্তু সংশ্লিষ্ট সূত্র থেকে জানতে পেরেছি বিভিন্ন অধিদপ্তরে যত অনেকে আছে আমাদের পরিচিত, আবার কলিগদের পরিচিত, এইভাবে অনেকেই আছে বড় বড় পদে আছে, ভূমি অধিদপ্তরে, খাদ্য অধিদপ্তরে, সমাজসেবা অধিদপ্তরে, বিভিন্ন জেলা সিভিল সার্জন কার্যালয়। তো তারা কিন্তু জানিয়েছে যে ভাইয়া, যেহেতু চাকরির পরীক্ষাগুলো নেওয়া শুরু হয়েছে সেহেতু খুব দ্রুতই আশা করা যায় যে আমরাও পরীক্ষাগুলো নিতে পারবো। এবং এই কথাটা আপনার মনের মধ্যে আপনি গেঁথে নিন যে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে আপনার প্রত্যেকটা না হওয়া পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। এখন আপনি প্রিপারেশান নেবেন নাকি নিজে চুপচাপ বাসায় বসে থাকবেন সেটা একান্তই আপনার ব্যাপার। এবং যারা এই মুহূর্তে ইউনিয়ন সমাজকর্মীর জন্য বইটা নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, কারণ ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষাটা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। আশা করা যায় সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা হয়ে যাবে এবং অক্টোবর মাসের মধ্যেই ভূমি জরিপ অধিদপ্তরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তার কারণ এটার পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশিত হয়েছিল, যে কোনো কারণবশত পরীক্ষাটা বাতিল হয়েছে, তাই তারা কিন্তু খুব দ্রুতই পরীক্ষা নিবে। এবং যারা আমাদের বইটা সংগ্রহ করেন নাই অবশ্যই বই সংগ্রহ করবেন। এবং স্বাস্থ্য সহকারী পদে বিভিন্ন জেলায় আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে এবং সেই প্রমাণটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এখনও বিভিন্ন জেলায় যাদের পরীক্ষা হয় নাই, আপনাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে। এবং প্রত্যেকটা দিন আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল প্রিয় চাকরি প্রত্যাশী। প্রথমেই আমরা যদি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর জেলার এই প্রশ্নটা দেখাই, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আমাদের বাংলায় যদি অধ্যায়ভিত্তিক সাজেশন আপনি যান, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। এবং যে মূল আলোচনা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে। আমরা বিভিন্ন জেলার প্রশ্ন দেখিয়েছি, নড়াইল, তারপর আপনার ঠাকুরগাঁও, তাছাড়াও সিলেট, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, হুবহু আমাদের বই থেকে প্রশ্ন কমন ছিল। এবং আরও একটি প্রমাণ হচ্ছে এই যে যেই প্রশ্নটা 10 নম্বরে, যে দৈর্ঘ্য এত মিটার, 4 মিটার একটি রাস্তা চওড়া আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেই সেম হুবহু ম্যাথটা দেখাবো। আমাদের বইয়ের আপনি যদি আমাদের বইটার 335 নাম্বার পেজে যান তাহলে দেখতে পারবেন এই 40 নাম্বার ম্যাথটা একদম হুবহু কমন ম্যাথ এবং একই নিয়মের ম্যাথ। ওখানে দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তার দিকে আলাদা একটি চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত, সেম ম্যাথ। বুঝতে পারতেছেন যে কতটা সহজ প্রশ্ন হচ্ছে আপনাদের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদের পরীক্ষার। এবং আরও একটি প্রশ্ন দেখাবো যেটা আমাদের বই থেকে কমন এসেছে। এবং এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে পরীক্ষাটা হয়েছে মার্চ মাসে, এবং এখানে যে হুবহু ম্যাথটা কমন এসেছে তার প্রমাণ আরেকবার আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত? সুন্দরভাবে আপনারা ম্যাথটা দেখে নিলেন, প্রশ্নটা দেখে নিলেন। এবার আসেন আমাদের বইটার 130 নাম্বার পেজে যদি আমরা আসি তাহলে দেখাবো যে 14 নাম্বার যে ম্যাথটা একদম হুবহু প্রশ্ন কমন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 মিটার হলে পরিসীমা কত? দেখতে পাচ্ছেন একদম হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের বইগুলা থেকে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি আমাদের কাছ থেকে যে কোনো বই, ভূমি অধিদপ্তর বা ইউনিয়ন সমাজকর্মী বা স্বাস্থ্য সহকারী যেই বইটাই নেন না কেন, আপনি যদি আগে পেমেন্ট করেন তাহলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 350 টাকা দাম পড়বে। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে এখন মাত্র 100 টাকা পাঠাবেন আর আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে hridoy update চ্যানেলের বইয়ের বিকল্প কিছু হতে পারে না, কারণ রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই নেয়। এবং আপনার যদি বিশ্বাস না হয় আপনি হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন, বা আমরা ভিডিওতেও কিন্তু নাম্বার শো করে দিই যে প্রত্যেক দিন কমপক্ষে 50-60 জন চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে। এবং hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন এবং চলমান বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষা কবে হবে, কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সঠিক তথ্য জানতে পারবেন। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন।